Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফ্রেন্ডস, এখন আলোচনা করব আর জি কর হাসপাতালের আপডেট নিয়ে। চলুন ভিডিওটা শুরু করি। আর জি কর কাণ্ডে বিচার চেয়ে এবার পথে নামলেন রাজ্যের জুনিয়র ডাক্তারদের একাংশ। রবিবার দুপুরে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলের ডাক দিয়েছিল West Bengal Junior Doctors Front. বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের কিছুটা পরেই মিছিল শুরু হয়। ছাতা মাথায় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মিছিলে সামিল হন বহু স্থানীয় মানুষ। মিছিলে যোগ দেন আরজিকরের প্রতিবাদী চিকিৎসকরা। বিকেলে মিছিল পৌঁছায় শ্যামবাজারে। মিছিলের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে শ্যামবাজার। মিছিল থেকে বারবার স্লোগান ওঠে, we want justice, আমরা বিচার চাই। মিছিলের অগ্রভাগে থাকা ব্যানারে লেখা ছিল, আমরা দিদির ন্যায় বিচার চাই। ছিনিয়ে নিতে শ্যামবাজার মিছিল শুরু হওয়ার আগে আরজিকরের প্রতিবাদী এক চিকিৎসক বলেন, বৃষ্টি হোক বা ঝড়, বিচার না পর্যন্ত বিচার না পাওয়া পর্যন্ত আমাদের প্রতিবাদ চলবে। মিছিল শুরু হওয়ার আগেই ম্যাটাডোরে ত্রিপল চাপা দিয়ে কলেজ স্কোয়ারে আসেন জুনিয়র ডাক্তাররা। বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে শুরু হয় মিছিল। অনেকে ভিজতে ভিজতেই মিছিলে হাঁটেন। তো এখনও পর্যন্ত এই ছিল আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.